খুব ভালো করে শুনে রাখো মোবাইলের নেশা আছে আর জীবনে বড় কিছু করতে পেরেছে এই দুটো জিনিস আসলে একসাথ করতে পারবা না তুমি এখানে ভাই আছে ভাই সোশ্যাল মিডিয়ার তেমন কোনো অ্যাক্টিভিটিস নাই আমি জানি যে ওনার মোবাইলে আমি যতটুকু জানি শুনেছি উনি বলেছেন যে ওনার মোবাইলে সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো নেই ফেসবুক ইউটিউবের এই সমস্ত ইয়েগুলো অ্যাপগুলো পর্যন্ত মোবাইলে নেই আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশে একবারে প্রথম সারের এক পয়সাওয়ালা মানুষের কাছে গেছিলাম আমি ভাই সহ একবার কোন একটা কাজে তো ভদ্রলোক আমাকে চিনছিল না তো ভাই আমার পরিচয় করা দিচ্ছেন যে হুজুর মাসা ফেসবুক হুজুর অনেকে চিনে টেনে তো তখন লোকটা বললো সরি আমি চিনতে পারলাম না আমার খুব অপমান হলো খুব মনে কষ্ট পাইলাম যে আমারে চিনে না কপাল পোড়া কেমন কথা পরে ভদ্রলোক বুঝতে পারছেন পরিস্থিতিটা সাথে সাথে উনি সামলায় উঠে বললেন যে আসলে আমার মোবাইলে সোশ্যাল মিডিয়ার কোনো অ্যাপটেপ নাই তো এগুলোতে সময় দেওয়ার সুযোগ আমার হয় না তখন বুঝলাম যে এই লোক দেশের প্রথম সারির ব্যবসা প্রতিষ্ঠানের অনার কেন হতে পেরেছে কীভাবে হতে পেরেছে সে এই সমস্ত ফালতু সময় দেওয়ার মতো সুযোগ তার হাতে নাই আমার সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভিটিস আছে তোমরা বলবো যে আপনি ওয়াশ করেন আপনি কী করেন তো আমার বর্তমান আমল হলো আমার অনেক দিন পর্যন্ত আমার মোবাইলে ফেসবুক ইউটিউবের কোনো অ্যাপ নাই যতটুকু দরকার কম্পিউটারে ব্যবহার করি এর বাইরে মোবাইলে সাধারণত আমি কোনো অ্যাপ ব্যবহার করি না আলহামদুলিল্লাহ মোবাইল শুধুমাত্র যোগাযোগের জন্য ব্যবহার করছি এবং এর সুফল আমি পাচ্ছি তো তোমাদেরকে আমি বলবো সময় তোমরা হেফাজত করবে আমি একটা কথা প্রায় বলি যে পশ্চিমারা আমাদের চাইতে জ্ঞানে বিজ্ঞানে তথ্যে প্রযুক্তিতে অবকাঠামোতে কলকারখানাতে ইন্ডাস্ট্রিতে আরও বহু সেক্টরে তারা আমাদের চাইতে যদি পাঁচশো বছর এগিয়ে থাকে আমরা মানুষ তাদের চাইতে এক হাজার বছর এগিয়ে আছি আমাদের পারিবারিক ব্যবস্থাপনায় কোন সন্দেহ আছে তোমাদের মধ্যে প্রতিদিন আমার কাছে যেসব প্রশ্ন আসে গত দুই তিন দিন আগে কামড়া কিছু একটা প্রোগ্রাম ছিল প্রশ্ন এরকম যে ছেলে প্রশ্ন করছে ভাই আমার বাবাকে সারা জীবনের সমস্ত উপার্জন সব দিয়েছি বাবার সমস্ত টাকা নষ্ট করেছে পরকিয়া করেছে আমার পুরো ফ্যামিলি তসনস মায়ের উপরে টর্চার আমার উপরে টর্চার আমার সব সম্পদ শেষ করছে সে এখন এই ভয়াবহ পথে আছে সব নিজেও ধ্বংস হয়েছে আমাদেরকেও ধ্বংস করছে আমি কি করতে পারি তার একদিকে কোরআন হাদিস বাবা মার প্রতি অসৎ ব্যবহার করা যাবে না আবার অপর দিকে তার সব সম্পদ শেষ হয়ে গেছে বাবা নিজেও শেষ হয়ে গেছে এই পর্যায়ে দাঁড়িয়ে এই ছেলে প্রশ্ন করছে আমাকে যে আমার কি করা উচিত আমি কি আল্লাহর দিকে তাকিয়ে ধৈর্য ধারণ করব নাকি বাবাকে কিছু বললে আমার আবার কোনো আল্লাহ তালা অসন্তুষ্ট হবে না আমার জান্নাত হারাতে হবে আমাকে এইরকম চিত্র পশ্চিমারা স্বপ্নেও কোনোদিন দেখে না কল্পনা করা তো দূরের কথা যে বাপ এত জোলম করবে চটচট করবে অন্যায় করবে হতে পারে সব বাপ তো একরকম হয় না এরপরও সন্তান আল্লাহর ভয়ের কথা চিন্তা করে বাবাকে কিছু বলবে কি বলবে না সেটার জন্য একজন হুজুরের কাছে একটা প্রশ্ন লিখে দেয় এটা পশ্চিমারা কখনো স্বপ্নেও ভাবে না আমাদের ফ্যামিলি ব্যবস্থাপনা নানা দিক থেকে আমরা আমাদের ভেঙে পড়ছে এরপরও আমরা যতটা ভালো আছি ওদের চাইতে আমরা শতগুণ ভালো আছি তোমরা ইনশাআল্লাহ কলেজে পদার্পণ করবে তোমাদের সামনে অনেক আইডিওলজি সামনে আসবে তোমাদের সামনে অনেক আদর্শ সামনে আসবে আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো অ্যাজ এ মুসলিম তুমি যেন হীনমন্যতায় ভুগবে না তুমি মনে রাখবে তোমার ইসলাম স্বয়ং সম্পূর্ণ তোমার ধর্ম স্বয়ং সম্পূর্ণ এখানে অপূর্ণতা বলতে কিচ্ছু নেই তুমি নিজে কখনো হীনমান্যতায় ভুগবে না তুমি ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করবে তোমার ইমান তরতর করে বাড়তে থাকবে আমাদের ফিনবীসাল্লাহিসাল্লাম তরুণদেরকে অনেক বেশি স্নেহ করতেন অনেক ভালোবাসতেন তোমাদের এই বয়সটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমরা তো মনে করি যে এই বয়সে একটু আতটু করে মানুষ অর্থাৎ বয়সটাই এরকম যে কিছু ফালতু কাজ বোধহয় করা যায় অথচ এটাই হলো জীবনের সবচেয়ে ক্রিম টাইম তোমরা কি জানো নবী কালিম সাদাল্লাহ সাল্লাম বলেছেন কেমত ময়দানে চারটি প্রশ্ন উত্তর দেওয়া ছাড়া কেউ পা আড়াতে পারবে না এর ভিতরে একটা মৌলিক প্রশ্ন হলো ওয়ান আবলা তোমার তারুণ্যকে তুমি কোন কাজে কাটিয়েছো তুমি বৃদ্ধ বয়সে কি করেছো কয়টা অমরা করেছো কয়টা হস করেছো এটা আল্লাহ দেখবেন আল্লাহ দেখবেন তুমি তোমার তারুণ্য কি করেছো তোমার যৌবনে কি করেছো এই জন্য তোমাদেরকে আমি বলতে চাই যে এই বয়সটা হেঁয়ালি পোনা নয় এ বয়সটা খুব সিরিয়াস এবং মানুষ যা করে এই বয়সেই করে তোমরা এই যে সোহাগবাখি দেখতে পাচ্ছ উনি সফল উদ্যোক্তা তোমরাই বলো এই সফল উদ্যোক্তা কি উনি বুড়াকালে হয়েছেন এখনও তো তরুণ উনি আলহামদুলিল্লাহ বয়সে তাই না অতএব তোমাদের এই জীবনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এই পুরো জীবনটা আল্লাহ তালাকে তোমরা দেওয়ার চেষ্টা করবে মনে রাখবে আল্লাহ তালা আরো শুন যে সমস্ত মানুষকে বিশেষভাবে ছায়া দেবেন কি আমাদের ভয়াবহতম দিনে যাদের আমাদের কোনো কষ্ট তাদেরকে টাচ করবে না সে মানুষগুলোর ভিতরে ওই যুবকরা যাদের যৌবনকে তারা আল্লাহর পথে ব্যয় করেছে আল্লাহর এবাজ উৎবন্দ ব্যয় করেছে এবং কালকে তারা নষ্ট করেনি আমি তোমাদেরকে বলতে চাই তোমাদের কলেজ বিশ্ববিদ্যালয় জীবনে তোমরা আত্মপরিচয় হীনতার বা আত্মপরিচয় নিয়ে তোমাদের হীনমান্যতা তোমরা ভুগবে না তোমাদেরকে নানা পরিচয় পরিচিত করতে অনেকেই চাইবে তোমরা সতর্ক থাকবে মনে রাখবে ইসলাম মানুষের বানানো কোনো দিন নয় এখনো ইসলামের এমন এমন বিধিবিধান আমরা জানি যে বিধানগুলো মনে হবে যে আজকের এই দুই হাজার চব্বিশ সনের পৃথিবীর বাস্তবতায় মনে হয় আজকে নাজিল হয়েছে অথচ এই বিষয়ে নবী ক্রী সাদি সাল্লাম সাড়ে চোদ্দোশো বছর আগে হাদিস বলে গেছে তুমি দেখো এখন ফ্যাক্টরি রেভলিউশনের পরে এখন পৃথিবীতে যে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছে এখন বৃক্ষরোপণ করার গুরুত্ব বুঝে আসছে আমাদের কাছে তাই না অথচ নবী সাদা আলাহিসাল্লাম যখন বৃক্ষরোপণের কথা বলেছেন তখন পৃথিবীতে এই সংকটটা কি ছিল এই কালো কালোদোয়া ছিল এই কলকারখানা এই সমস্ত বর্জ্য এগুলো গিয়ে পরিবেশ দূষণ করতো কিছুই ছিল না কিন্তু তখন তিনি বৃক্ষরোপণের গুরুত্ব বলেছেন আরো মজার বিষয় তিনি এমন জায়গায় বসে বৃক্ষরোপণের গুরুত্ব বলেছেন সেখানে বৃক্ষরোপণ করার অপশনই খুব একটা ছিল না মরুভূমি পাহাড় এবং রুক্ষ পাহাড় সেই জায়গায় তিনি বলেছেন আমি এক্সাম্পল দিলে অনেক এক্সাম্পল দিতে পারো আমি সেদিকে যাচ্ছি আমি বলছি যে মুসলমান হিসাবে তুমি গর্বিত হওয়ার জন্য যথেষ্ট তোমার আর কিচ্ছুর প্রয়োজন নাই তুমি সবসময় প্রাউড ফিল করবে অ্যাজ এ মুসলিম এবং প্রাউড ফিলটা তখনই করতে পারবে যখন তুমি ইসলামটা বুঝবে জানার চেষ্টা করবে আজকে আমি তোমাদের প্রতি উদাত্ত আহ্বান করতে চাই ইসলামকে জানার তোমরা চেষ্টা করবে আজকের প্রোগ্রামটা তোমাদেরকে ইসলাম জানাবার জন্য না ইসলাম জানানোর জন্য এত শর্ট টাইম যথেষ্ট নয় আজকে আমরা তোমাদের জন্য ছোট্ট একটা উদ্যোগ রেখেছি সেটা হলো এই প্যান্ডেলের ঠিক পেছনে আমরা যেখানে ইনশাল্লাহ নামাজ পড়বো আসল পড়েছি যেখানে তার পাশে একটা স্টল রাখা আছে এই স্টলে তোমাদের জন্য কিছু বই পুস্তক আমি আমার পছন্দের কিছু বই পুস্তক বলে দিয়েছি সেখানে রাখার জন্য রাখা আছে তোমরা চাইলে সেগুলো কিনে নিতে পারো এবং এখন না পারলে পরবর্তীতে তোমরা ছবি তুলে নিয়ে গেলে নাম লিখে নিয়ে গেলে পরে কিনে নিলে ইসলাম সম্পর্কে তোমরা জানার চেষ্টা করবে আমি খুব বেশি লম্বা করার সুযোগ নেই কারণ অনেক সময় ইতিমধ্যে হয়ে গেছে ইসলাম সম্পর্কে যদি তুমি জানো তাহলে কেউ তোমাকে হাইকোর্ট দেখাতে পারবে না কেউ তোমাকে বিভ্রান্ত করতে পারবে না আমি আবার বলছি ইসলাম সম্পর্কে তুমি পড়াশোনা করে জেনে বুঝে তারপর ইসলামকে তুমি যদি প্র্যাকটিস করো সেই ইসলাম তোমার ইনশাআল্লাহ অনেক বেশি উপভোগ্য হবে তুমি অনেক উপভোগ করবে এবং ইসলাম প্র্যাকটিস করে তুমি অনেক মজা পাবে যারা নতুন মুসলমান হয় জেনে শুনে যারা পড়াশোনা করে যারা ইসলামে আসে তুমি একটু তোমার আশেপাশে দেখিয়ে তোমার বন্ধু বান্ধব মধ্যে কেউ যদি অমুসলিম থেকে ইসলামে আসে দেখবে যে তারা ইসলাম প্র্যাকটিসে আমাদের চাইতে অনেক বেশি সিরিয়াস এর অন্যতম কারণ হলো সে জেনে শুনে মুসলমান হয়েছে আমাদের মতো মুসলমান বাই বর্ণা তারা মুসলমান বাই চয়েস দ্বিতীয়ত যে বিষয়টি তোমাদেরকে করার জন্য আমি বলবো তা হলো তোমরা সবসময় সৎসঙ্গ অবলম্বন করবে যেই বন্ধুটা তোমার মিথ্যা বলার অভ্যাস আছে যে বন্ধুটার মধ্যে অন্য মেয়েকে নিয়ে আজে বাজে কথা বলার কমেন্ট করার অভ্যাস আছে টিচ করার অভ্যাস আছে তুমি হেয়ালিপনা করে দুষ্টমি করেও এই বন্ধুর সঙ্গ কখনো অবলম্বন করবে না কারণ মানুষ এভাবে নষ্ট হয় এভাবে ধ্বংস হয় মাদকতা নিয়ে তোমরা আজকে অনেক কথা শুনেছ মানুষ মাদকের পথে যে যায় প্রথম কি প্রথম পদক্ষেপ হলে একটা খারাপ বন্ধুর পালায় পড়ে যে বিড়ি খায় যে হয়তো ধূমপান করে সিগারেট খায় এরপর আস্তে আস্তে সেই খারাপের দিকে যায় জন্য কোরআন আমাদেরকে বারবার করে মোত্তাকি হওয়ার পথ বাতলে দিয়েছে অখনো মা দিন দেখিনামানত্ব করলো অখনও মা আস্তা দেখেন তাকে অবলম্বন করো উপায় কি মুত্তাকিদের সাথে থাকো যত বেশি মুত্তাকিদের সংশ্রম অবলম্বন করবে তত ভালো মানুষ হতে পারবে তোমার মন্দের ভালো যা আছে তোমার কলেজে তোমার বিশ্ববিদ্যালয়ে তোমার মেয়ে যেখানে পাবে তুলনামূলকভাবে যারা নামাজি যাদের আল্লাহর ভয় আছে যে মা বাবাকে রেসপেক্ট করে যে খারাপ মানুষ না ওই লোকটা তোমার বন্ধু হবে এবং তাকে যখন বন্ধু বানাবে অটোমেটিক তুমি ভালো হওয়ার পথ খুঁজে পাবে ইনশাল্লাহ তৃতীয়ত যেটি বলবো তাহলে সময়ের হেফাজত করবে সময় মানুষের জীবনের সবচেয়ে দামি জিনিস এই যে আমাদের ডাক্তার নাবিল ভাই ডাক্তার নাবিল ভাইয়ের কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটি নেই তোমরা ওনার পেজে দেখো যে অনেক বেশি লাইভ টাইপ করেন হ্যাঁ সারাক্ষণ একটু পরপর তোমরা ওনার ভিডিও টিডিও দেখো আমি জিজ্ঞেস করছি এগুলো অন্য লোকজন চালায় উনি বুঝেও না এগুলো বেচারা একেবারে মিসকিন বেচারা এই ব্যাপারে মানে কিচ্ছু বুঝেন না এই না বুঝাটাই হলো তার অ্যাডভান্টেজের জায়গা তার জায়গা থেকে সে তোমাদেরকে এত কিছু দিতে পারছেন উনি এটা একটা অন্যতম এডিকশন নাই আজে বাজে বন্ধুর সাথে সময় কাটাবে না এবং মোবাইলের নেশা থেকে বাঁচার চেষ্টা করবে মাদকতা থেকে বাঁচার চেষ্টা করবে এবং তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে আবদুল্লাহ জাহিউর আল্লাহ আরেকটা কথা কোট করি স্যার বলতেন দেখো আমার মতো দাড়ি পাকা বুড়ো স্যার স্যারের কথা বলতেন যে আমার মতো দাড়ি পাকা বুড়ো তাহাজ্জুদ পড়ে আল্লাহর যতটুকু নৈকট্য লাভ করতে পারবো তোমাদের মতো তরুণরা শুধু পাঁচ শক্ত নামাজটা পড়বে এবং তোমাদের চরিত্রটাকে হেফাজত করবে আল্লাহর নৈকট্য আমার চাইতে তোমরা অনেক বেশি অর্জন করতে পারবে তো আমি আশা করব যে তোমাদের চরিত্রকে তোমরা হেফাজত করবো আমি একটা কথা প্রায় বলি যে এখন এরকম তরুণ পাওয়া খুব কঠিন যে তরুণের আসলে কোনো হারাম রিলেশন নাই এরকম ছেলে ফেলে একেবারে নাই বললে চলে তাই না তো এরকম অবস্থাতে আমাদের লক্ষ্য রাখতে হবে যে মনে রাখবে স্রোতের বিপরীতে চলা মানুষের সংখ্যা খুব কম স্রোতের সাথে তাল মিলানো মানুষ সে কখনও সেরা মানুষ হয় না স্রোতের বিপরীতে তাল মেলানোর মানসিকতা থাকতে হয় আল্লাহ তোমাদেরকে সেই তফিক দান করুন সর্বশেষ কথা হলো তোমাদের জীবনে একবার হলো পুরাটা কোরআন একম শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহকারে বুঝে সম্ভব হলে সংক্ষিপ্ত ব্যাখ্যা সহকারে একটু পড়বে এবং নবী সাদ আলাহ ইসলামের সিরাদ গ্রন্থ একবার পড়ে শেষ করবে এই দুইটা জিনিস পুরো কোরআন একবার এবং পুরো সিরাত গ্রন্থ একবার পড়ে শেষ করবে আশা করি যে ইসলামটাকে তুমি অনুভব করতে পারবে এবং ইসলামের সঠিক ধারণা তুমি পাবে আল্লাহ তালা তোমাদের সবাই ইমান আমলকে তোমাদের তাকোয়াকে প্রতিকূল পরিবেশে আল্লাহ তালা হেফাজতে রাখুন তোমাদের সবাইকে হেফাজতে রাখুন যেজাক জাক